ঢোল তবলা বাজিয়ে হেলে দুলে ছুটে চলেছেন একদল বাজনাওয়ালা। তাদের পিছে পিছে ছুটছে আরও কিছু লোক। বড় ডেক্সিতে রান্না করা হয়েছে সুস্বাদু বিরিয়ানি। দেখে মনে হতে পারে কোনো বিয়ে কিংবা পিকনিকের আয়োজন। আসলে এটি কোনো বিয়ে কিংবা পিকনিকের আয়োজন নয়। বাইশ গন্ডা জমি দখল নিয়ে উনিশশো আটাশি সালে একটি সালিশি বৈঠক হয় চট্টগ্রাম আনোয়ারা উপজেলার রায়পুর ইউনিয়নে। যে জায়গার মালিক ছিলেন আবদুল্লাহ গং, কিন্তু তা দখলে রেখে ভোগ করছিলেন আরেকটি পরিবার আলী আহমদ গং। সালিশি বৈঠক পরবর্তী উনিশশো আটাশি সালে নিজেদের জমি ফিরে পেতে চট্টগ্রাম পটিয়া থানায় একটি মামলা দায়ের করেন জমির প্রকৃত মালিক আবদুল্লাহ গং। সেই মামলা চলে দুই হাজার আট সাল পর্যন্ত। দুই হাজার আট সালে এসে বাদী আবদুল্লাহ গংয়ের পক্ষে মামলার রায় আসলে বিবাদী আলী আহমদ গং সে রায় না মেনে তারা উচ্চ আদালতে পুনরায় আপিল করলে দুই হাজার সতেরো সালে এসে সেই আপিল খারিজ করে আবারও পুনরায় রায় আসে আবদুল্লাহ গংয়ের পক্ষে। অতঃপর আবদুল্লাহ গংয়ের পক্ষে নূর বাহার গং চূড়ান্ত ডিগ্রির জন্য আবেদন করলে রায় আসে তাদের পক্ষে। সব মিলিয়ে দীর্ঘ আটত্রিশ বছর অনেক মামলা হামলার পর গত বারোই জানুয়ারি রবিবার কোর্টে মনোনীত ব্যক্তি বাদী নূর বাহার গংয়ের পক্ষে হাফেজ মোহাম্মদ কামাল উদ্দিনকে অমীমাংসিত জায়গা বুঝিয়ে দেন কোর্ট। এ সময় উপস্থিত ছিলেন আনোয়ারা থানা প্রশাসন, কোর্ট থেকে পাঠানো ম্যাজিস্ট্রেট, গ্রাম পুলিশ, এলাকার গণ্যমান্য দায়িত্বশীল ব্যক্তিবর্গ এবং ইউনিয়ন প্রতিনিধি।
আজকে আল্লাহর হুকুম আমি সবগুলি বুঝে নিচ্ছি। আল্লাহর কাছে শুক্রিয়া। সবাই দেশবাসীর জন্য আমি শুক্রিয়া আদায় করি। আমার জন্য সবাই দোয়া করবেন। আমি বিগত আটত্রিশ বছর কষ্ট করতে আছি।
আটত্রিশ বছর,
এই জাঙ্গালি আমার তিনটা তিনটা দুইটা ভাই এবং আমার আম্মা এই রাস্তাঘাট সবগুলো কাড়ে ফেলেছিল। এই রাস্তা দিয়ে আমি তিনজন তিনজন এক গলা ফাঁড়ির ভেতর দিয়ে আমি লাশগুলো নিয়ে নিছি।
দীর্ঘ আটত্রিশ বছর পর আমরা পুরনো মামলা, পুরনো জায়গা সম্পত্তি যারা বিবাদীরা ভোগ করে খাইতেছে, তাদের কাছে কোর্টের অনুমতিক্রমে কোর্টের মনোনীত ব্যক্তি দ্বারা আজকে আমাদের পৈতৃক সম্পত্তি যেগুলি ভোগ বেদখল ছিল বুঝে দেওয়ার জন্য কোর্টে মনোনীত ব্যক্তি এসে বুঝে দিয়েছে, সেজন্য আমরা আজকেও আনন্দ উদ্বেলিত। আমি আমার কান্না তো রাখতে পারতেছি না, এটা কি আমি আর আমার বাবা জানি আমাদেরকে কত হয়রানি করছে, হাঁটতে দেয়নি, রাস্তা কেটে ফেলছে।
আমরা অনেক অনেক আঘাতপ্রাপ্ত, অনেক অনেক জুলুমের শিকার হয়েছি আমরা। আজকে সেই ফলাফল আজকে আল্লাহ আমাদের আল্লাহ আমাদেরকে দিছে, সেজন্য আমি আল্লাহর কাছে হাজারকে শুক্রিয়া, হাজার হাজার শুক্রিয়া জানাই। এবং চ্যানেল চ্যানেল যারা চ্যানেলের পক্ষ থেকে আসছে সাক্ষাৎ তাদেরকে ধন্যবাদ জানাই এবং সবাইকে যে কোর্ট থেকে যারা আসছে তাদেরকে ধন্যবাদ জানাই।
দীর্ঘ আটত্রিশ বছর পর আমাদের বাপদাদার সম্পত্তি জোর জোর জুলুম করে এতদিন যারা খাইছিল তাদের থেকে ইনশাল্লাহ আজকে কোর্টের তিনবার ডিগ্রি পাওয়ার পরে আজকে কোর্টের সমস্ত কোর্ট থেকে কোর্টের নির্দেশনায় এলাকার মেম্বার চেয়ারম্যানের সহযোগিতায় সব কিছু পুলিশ প্রশাসন এবং সাংবাদিক ভাইদের সহযোগিতায় সব কিছু আজকে আমরা বুঝে পেয়েছি। এই জন্য আল্লাহ হাজার হাজার শুক্রিয়া, সেই শুক্রিয়া আল্লাহ আল্লাহ হাজার শুক্রিয়া যাপন করতেছি।
দীর্ঘ আটত্রিশ বছর যাবৎ আমাদের উপর অনেক নির্যাতন হয়েছে। আমাদের পূর্বপুরুষ থেকে আজ আজ অবধি এই জমি নিয়ে অনেক কিছু হয়েছে। তারা আমাদের উপর অন্যায়ভাবে বিভিন্নভাবে নির্যাতন করেছে। আমাদের সামনে যে পুকুর রয়েছে এবং আমাদের অনেকখানি জমি তারা জোরপূর্বক দখল করে রেখে দিছে। রেখে দেওয়ার পর তারা ইচ্ছে মতো আমাদের এখানে যারা আমাদের ভাই ব্রাদাররা রয়েছে, আমাদের চাচাতো ভাইরা রয়েছে, তাদের উপর নানাভাবে নির্যাতন করেছে। এবং আমরা একটা সময় গিয়ে আজকে অনেক বছরের সাধনার ফসল হিসেবে আমরা পেয়েছি। আজকে আমাদেরকে কোর্ট থেকে রায় দেওয়ার পর কোর্ট থেকে মানুষ এসে তারপর আমাদের এই গ্রামের যিনি আমাদের গ্রাম প্রধান রয়েছে তিনি আসা এসে আমাদের জায়গা আমাদেরকে বুঝিয়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ আমরা সুন্দরভাবে আমাদের জমি আমরা বুঝে পেয়েছি।
আমি হাফেজ মোহাম্মদ কামাল উদ্দিন ফিং মরহুম আলামিয়া সদাগর, গ্রাম রায়পুর, থানা আনোয়ারা, জেলা চট্টগ্রাম। আমি চার নং ওয়ার্ড রায়পুর, ইউনিয়ন রায়পুর। আমি আজ গত আটাশি ইংরেজি থেকে সালের বিচার এবং পরবর্তী আমি ফটিয়া কোর্টে একটা দেওয়ানি মামলা করি।
পরবর্তীতে উনিশশো নিরানব্বই একচল্লিশ
মামলা নাম্বার একচল্লিশ নিরানব্বই। এরপরে দুই হাজার আট সালে আমি ডিগ্রিপ্রাপ্ত হই। তারপরে ওনারা বিবাদী আলী আহমদ আপিল করে জজ কোর্টে, চট্টগ্রাম জজ কোর্টে। আপিল মামলা দুশো পঁচিশ দুই হাজার আট, দুই হাজার ষোলো সতেরো সালে খারিজ হয়ে যায়।
সতেরো।
আজকে আল্লাহর হুকুম আমি সবগুলি বুঝে নিচ্ছি। আল্লাহর কাছে শুক্রিয়া। সবাই দেশবাসীর জন্য আমি শুক্রিয়া আদায় করি। আমার জন্য সবাই দোয়া করবেন।
দেশিটিউব, দৃষ্টি জুড়ে বাংলাদেশ।